আপনার যদি হার্টের সমস্যা থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি প্রেশার থাকে, আপনার যদি কিডনির সমস্যা থাকে, অর্থাৎ মাল্টিপল Non-Communicable Diseases যদি থাকে, আপনি কোন মাংসটা খাবেন? আপনি কি আদৌ মাংস খেতে পারবেন, নাকি আপনি মাংস খাওয়ার ব্যাপারে আপনার কোনো রেস্ট্রিকশন আছে? সো বন্ধুরা, কথা বলবো ক্রনিক Non-Communicable Diseases রোগীরা কোন ধরনের মাংস খেতে পারবেন, যদি খেতে পারেন তাহলে কতদিন খাবেন, কিভাবে খাবেন, কোন মাংসটা খাবেন। আমি আছি ডাঃ গনেশ চন্দ্র SAURAV, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। কথা বলবো কোন মাংস আপনাদের জন্য স্বাস্থ্যসম্মত। রেড মিট, প্রথমে বলবো রেড মিট। এই যে রেড মিট, রেড মিট কোথায় কোথায় আছে? রেড মিট আছে বিফ, গরুর মাংসে, রেড মিট আছে বাছুরের মাংসে, রেড মিট আছে পর্কে, রেড মিট আছে র্যাবিটে, রেড মিট আছে ক্যাঙ্গারুতে, রেড মিট আছে ল্যাম্পে। তাহলে দেখা হলো বিভিন্ন জায়গায় রেড মিট আছে। এই রেড মিটে কি শুধু মাংসই আছে, স্যাচুরেটেড ফ্যাটি আছে? না, এর সাথে কিন্তু প্রোটিন আছে, ফাইবার আছে, ভিটামিনস আছে। সো রেড মিট আপনারা টোটালি খেতে পারবেন না এমন না, তবে হ্যাঁ, অ্যাকুট হার্ট অ্যাটাক যখন হবে তখন কিছুদিন আপনারা রেড মিট খেতে পারবেন না। পরবর্তীতে আপনারা অবশ্যই খেতে পারবেন। সেটা কি ধরনের রেড মিট খেতে পারবেন? সেই রেড মিটটা হইতে হবে পাতলা, এবং এই মাংসের উপরে যে সাদা চর্বি থাকে সেই চর্বিটা আপনাদের টোটালি ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আপনারা সপ্তাহে দুইবার খেতে পারবেন এবং সেটার পরিমাণ হইতে হবে 350 গ্রামের কম হইতে হবে। তাহলে এই 350 গ্রামের কম হইতে হবে এবং পাতলা হতে হবে। এবং রেড মিটগুলি কোনো প্রসেস রেড মিট আপনারা কোনোদিনই খেতে পারবেন না, যেমন সসেজ বলেন বা আদারভাবে যে প্রসেস করা যে রেড মিটগুলি পাওয়া যায়, কারণ এগুলি সল্টেড থাকে, পোড়ানো থাকে, এগুলি আপনারা কোনোদিনই খেতে পারবেন না। তবে তাছাড়া বাকিটা খেতে পারবেন। এবার আসি, আপনারা মাটন খেতে পারবেন? অবশ্যই, উত্তর হচ্ছে অবশ্যই খেতে পারবেন, কারণ মাটনের ভিতরেও কিন্তু দেখা গেছে যে এখানে প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেলস এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এটা আছে, এবং পরিমাণে কিন্তু মাটনটা কম। অন্য যে মাংস আছে, বিশেষ করে পোলট্রি, পোলট্রি কোনটা খেতে পারবেন? অবশ্যই পোলট্রি মাংস খেতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই, কিন্তু চামড়া খেতে পারবেন না। টার্কি খেতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু চামড়া খেতে পারবেন না। এরপর আসে হাঁসের মাংস। হাঁসের মাংস খেতে পারবেন? অবশ্যই হাঁসের মাংস খেতে পারবেন, কারণ হাঁসের মাংস গরুর মাংসের চেয়ে কম রেড মিট এবং এটা পাতলা থাকে, এটা স্বাস্থ্যকর বেশি। এখানে প্রোটিন থাকে, ফাইবার থাকে, ভিটামিন B12 থাকে, এসেনশিয়াল ভিটামিন B12 complex এগুলি থাকে, এখানে মিনারেলস থাকে। এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস শীতকালে খাওয়ার জন্য উপযোগী। কেন? হাঁসের মাংস কিন্তু টেম্পারেচার বাড়ায়, এই জন্য গরমকালে খেলেও এসির ভিতরে খেতে হবে, আর তাছাড়া শীতকালে খাওয়াটা বেটার। আর দ্বিতীয় হচ্ছে হাঁসের মাংস খেলে এই যে প্রোটিন, প্রোটিন আমাদের দেহ গঠন করে, এই যে আয়রন আমাদের রক্ত শূন্যতা কমায়, আমাদের হজমে সাহায্য করে, এই যে ভিটামিনগুলি আমাদের শরীরের গঠনে সহায়তা করে। সেই জন্য অবশ্যই আপনি হাঁসের মাংস কিন্তু খেতে পারবেন। এবং ফাইনাল হচ্ছে কবুতরের মাংস খেতে পারবেন, অবশ্যই কবুতরের মাংস খেতে পারবেন। কবুতরের মাংসের ভিতরেও অনেক ধরনের এই যে প্রোটিন, ফাইবার, ফ্যাটের সাথে থাকে, ভিটামিন, মিনারেলস এগুলো কিন্তু থাকে। যে জন্য সেই কারণে দেখা যায় যে এটা খেলে রক্ত শূন্যতা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, বডি গঠন ভালো হয় এবং এনার্জিও আপনি ভালো পাবেন। সো বন্ধুরা, মাংস কিন্তু আপনারা রেড মিট এবং পোলট্রি মাংস কিন্তু খেতে পারবেন। কতটুকু খেতে পারবেন এই ব্যাপারে আমি কথা বললাম। সেজন্য আপনারা কখনো ভয় পাবেন না যে আমরা মাংস খেতে পারবো কিনা। যেমন প্রোটিন, যারা কিডনি রোগী আপনারাও অবশ্যই প্রোটিন খেতে পারবেন। কেন প্রোটিন খেতে পারবেন না? তবে অ্যাডভান্স সিকেডি যদি হয় তখন 0.8 মিলিগ্রাম পার কেজি সেই হিসাবে খাবেন। একজনের 70 কেজি যদি হয় আপনি 70 গ্রাম মাংস খাবেন, বা 80 কেজি যদি 80 গ্রাম খাবেন, কিন্তু আপনি খেতে পারবেন, ছোট একটু খেতে পারবেন। মাছ মাংস যেগুলিতে প্রোটিন সমৃদ্ধ, অর্থাৎ মাংসের ভিতরে স্যাচুরেটেড ফ্যাটের পাশাপাশি কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাট আছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, সেই কারণে কিন্তু আপনারা রেড মিটও খেতে পারবেন, তবে পরিমাণে কম খেতে পারবেন। যে মাত্রায় বললাম সেই মাত্রায় খাবেন এবং পাতলা মাংসটা হবে পাতলা এবং সাদা ফ্যাটটা টোটালি ফেলে দিবেন, কোনো ধরনের কোনো চামড়া খাবেন না। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের আশা করি ভালো লাগবে, এটা আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি বেশি করে দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।